আমাদের দেশে কোনো ধরনের উদযাপন কোনো দিন উৎসবের দিন সামনে আসলেই ধরনের বলে যে একটা সুবিধাবাদী গোষ্ঠী বা এক ধরনের মতবাজি করে আমাদের

বিধান আমাদের ইসলাম ধর্মের যেই অবলম্বী মানুষ তারা করে থাকে এবং সেই জায়গায় আজকে আমরা আপনাদেরকে আশঙ্কা করতে চাই যে আগামী ঈদের সম্পূর্ণ প্রস্তুতি আমাদের রয়েছে এবং কোনো ধরনের আমাদের গবাদি পশু কোনো ঘাটতি এই গবাদি সুর নিয়ে কোনো ধরনের মধ্যস্থদের যেই একটা বাড়াবাড়ি থাকে সেটির ব্যাপারে আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে অত্যন্ত সজাগের সাথে আমরা জিনিসগুলো অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি যাতে এই আমাদের গবাদে পশু মানে কি বলে যে বাজার এই বাজারটি যদি স্থিতিশীল থাকে এবং এই বাজারটিকে আমাদের একটা ক্রয় ক্ষমতার মধ্যে মানুষ কিনতে পারে সেই ব্যাপারে আমরা ইতিমধ্যে একটা প্রস্তুতিমূলক ছোট্ট করে খামারি ভাইদের সঙ্গে কথা বলেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি যে এবং তারাও আমাদের আশ্বস্ত করেছে কোনো কারণে এই গবাদি পশু আমদানি করবার কোনো কারণ নাই কোনো হেতু নাই আমাদের দেশেই উৎপাদিত যে গবাদি পশু খামারি ভাইরা করেন আমাদের মন্ত্রণালয়ের উদ্যোগও হয় সেটি যথেষ্ট কি বলে যে কোনো অপকূলতা নাই মানে আমাদের প্রয়োজনের তুলনায় আমাদের আয়োজন আমাদের ব্যবস্থাপনা কিছুই ঠিক আছে তো এই পর্যায়ে আমি সাংবাদিক যারা আছেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় একসঙ্গেই কাজ করে থাকব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আগামী এই কুর্বানিকে নিয়ে যাতে কোনো ধরনের কোনো কিছু অস্থিতিশীল বাজার কেউ না করতে পারে সেভাবে আপনাদের সহযোগিতা চাই আমাদেরও সে ধরনের সম্পূর্ণ বলে যে আয়োজন আছে আমাদের সেই প্রস্তুতি আছে সুতরাং আমি আপনাদের মাধ্যমে বলি যে আগামী কন্যাটির আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে উদযাপন করতে পারব এবং সেই আনন্দটুকু বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে থাকবে এটি আমরা আশা করি এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ব্যাপারে অত্যন্ত সতর্ক এবং তার যে মানবিক একটা সেই বিবেচনায় থেকেও সুন্দরভাবে হয় এবং বাজারের চাহিদা অনুযায়ী যেন সরবরাহ থাকে এবং সেটি নিশ্চিত করার জন্যই মোটামুটি আমরা কথা বলেছি সংশ্লিষ্ট সাথে তারা আমাদেরকেও নিশ্চিত করেছে ইনশাআল্লাহ চাহিদা অনুযায়ী বেচা কিনা বাজার সেটিকে তারা সরবরাহ করতে এই জন্যই মূলত আপনাদের সাথে গতবারের চাহিদার চাইতে এবার আমাদের আত্মীয় লক্ষ

অবস্থিত ছিল প্রায় এবার সেই ক্ষেত্রে আমাদের আরো বাড়তি মতো আয়োজন আছে এবং সেটা আমাদের গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আসলে এই যে মধ্যসত্তি এবং ওই সময় বিশেষ শ্রেণীর মানুষ বিশেষ সুযোগ নেয় যে কারণে অনেক সময় পরিস্থিতিটা মোকাবেলা করা সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে আগে আমরা এই মন্ত্রণালয় বৈঠকে এর সঙ্গে যারা মন্ত্রণালয় সংশ্লিষ্ট আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা ঠিক করবো যাতে এই জায়গাটাকে ক্যালেক্ট অ্যাডভেস্ট করা যায় এবং এর পথে পথে ঘাটে ঘাটে

এবং চোখের আড়ালে বাংলাদেশের শুধু গরুর কারণ অনেক কিছুই তো আনা নেওয়া হয় সুতরাং সেই জায়গাটা আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশেষ করে যারা বর্ডারের বর্ডার রক্ষার দায়িত্বে থাকে তাদেরকে প্রয়োজন নির্দেশনা নিশ্চয়ই সংশ্লিষ্ট মন্ত্রণালয় দেবে যাতে অবৈধভাবে কোনো গবাদি পশু বাংলাদেশে প্রবেশ করতে না পারে অন্য প্রসঙ্গে যাচ্ছি

গবাদি ছিল সেই জায়গায় এবার আরো তিরিশ লক্ষ সংযো এটা আমদানি করবার কোনো প্রশ্নই ওঠে না বরং এই বর্ডারের যারা দায়িত্ব পালন করে তাদেরকে নিশ্চয়ই তার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গেও আমরা কথা বলব যাতে কোনোভাবে কোনো ভিন্ন পথে বা কোনো অবৈধ পথে গবাদি পশু থেকে না করা যায় মাননি